হাই এভরিওয়ান, এই অল্প সময়ের মধ্যে তোমরা কি গণিতে A+ পেতে চাচ্ছ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং 2013 থেকে 2024 সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা 100% কমন পাবা। প্রয়োজনে একটা ডেমো ক্লাস দেখে নাও।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা দেখব তোমার অষ্টম অধ্যায়ের সমান্তরাল সরলরেখা, ঠিক আছে? এইটা আমরা ফুলটা কাভার করে ফেলবো। তো অবশ্যই আমার সাথে থাকবে এবং মনোযোগ সহকারে কিন্তু ক্লাসগুলো করতে হবে, হ্যাঁ, কারণ এটা তো জ্যামিতির একটা অধ্যায়। তো তুমি যদি মনোযোগ না দাও সেই ক্ষেত্রে কিন্তু তোমার বুঝতে কিছুটা প্রবলেম হতে পারে, হ্যাঁ। আর তুমি যদি মনোযোগটা ভালোভাবে দাও সেই ক্ষেত্রে তোমার দেখবা 100% সব কিছু বিষয়ই বুঝতে পারবা। ওকে, আচ্ছা, যেহেতু এই অধ্যায়টা সমান্তরাল সরলরেখা, তো ফার্স্টলি আসি সমান্তরাল সরলরেখা এই বিষয়টা কি। এখানে দেখো, এই যে এখানে দেখো একটা, এই যে একটা রেখা আঁকতেছি, হ্যাঁ, এটা হচ্ছে একটা রেখা, এই রেখাটার নাম দিচ্ছি AB, হ্যাঁ। তারপর আরেকটা রেখা আঁকতেছি, এখানে দেখো এটার নাম দিতেছি CD। তো এই যে রেখা দুইটা, হ্যাঁ, এখানে রেখা দুইটা, AB একটা রেখা এবং CD একটা রেখা। তো এই রেখা দুইটা হচ্ছে তোমার সমান্তরাল, হ্যাঁ, এই দুইটা রেখা সমান্তরাল। তো কেন সমান্তরাল? কারণ এদের মধ্যে লম্ব দূরত্ব, এই যে লম্ব দূরত্ব দুটোটার দেখো সেম। তো এরকম লম্ব দূরত্ব যদি সেম হয় তাহলে এটা হচ্ছে একটা সমান্তরাল সরলরেখা, বুঝতে পারছো? সেম এস আমি যদি তোমাদের আরেকটা এক্সাম্পল দিই, ধরো এখানে একটা রেখা দিলাম পি এবং কিউ, দেন আরেকটা রেখা দিলাম এই যে এরকম দিলাম আর এবং এস, হ্যাঁ। তো এই রেখা দুইটাকে সমান্তরাল না, এই দুইটা রেখা সমান্তরাল না, কারণ এই দুইটা রেখার মধ্যে লম্ব দূরত্ব ভাইয়া সেম না। ফর এক্সাম্পল যদি দিই, এই যে দেখো এখানের লম্ব দূরত্ব আমি যদি জাস্ট 3 সেন্টিমিটার ভাবি, তাহলে এই জায়গার দেখো লম্ব দূরত্ব কিন্তু সেম না, এই জায়গার একটু বেশি, ফর এক্সাম্পল 5 সেন্টিমিটার দিছি। তো বুঝছো, এখানে এই দুইটা রেখা সমান্তরাল, বাট এই দুইটা রেখা সমান্তরাল না। আমরা কি সমান্তরাল জিনিসটা বুঝছি? হ্যাঁ, আরেকটা জিনিস আমরা বুঝি, দেখো এখানে দেখো এই যে একটা রেখা টানলাম, দেন এখানে এই যে একটা রেখা টানলাম। এখন এই দুইটা রেখা তো তোমার সমান্তরাল, এটা আমরা এখন জানি কারণ লম্ব দূরত্ব সমান, বাট এই দুইটা রেখা কিন্তু সমান না। কেন? কারণ এই রেখাটা দেখো একটু লম্বা বেশি আর এই রেখাটা একটু শর্ট, মানে দুইটা রেখা সমান না, বাট এই দুইটা রেখা সমান্তরাল বাট সমান না। কিন্তু এই যে এই দুইটা রেখা দেখো, এই যে এখানে এটা স্টার্ট হয়েছে, এখানে শেষ হয়েছে, এখানে যদি স্টার্ট হয় এখানে যদি শেষ হয়, তাহলে দেখো এই দুইটা যে রেখা এই দুইটা কিন্তু সমান, এই যে এখানে শুরু হয়েছে এখানে শেষ হয়েছে দুটোটার। তো এই দুইটা রেখাকে আমরা সমানও বলতে পারবো ভাইয়া, আর সমান্তরালও বলতে পারবো, বাট এই দুইটা রেখাকে ভাইয়া আমরা কি বলতে পারবো না, আমরা সমান বলতে পারবো না, কারণ এই যে দৈর্ঘ্যটা দেখো দুটোটার সমান না। তো আমি বোঝাতে পারছি দৈর্ঘ্য দুইটা সমান না, এই কারণে এই রেখা দুইটা সমান্তরাল বাট সমান না। আমি যদি আরেকটা এক্সাম্পল দিই, দেখো তো তোমরা এখন বলো, জাস্ট এক্সাম্পল, এই রেখাটা 5 সেন্টিমিটার, এই রেখাটা 5 সেন্টিমিটার, তার মানে এই যে দুইটা রেখা, এই দুইটা রেখা ভাইয়া কি সমান, কারণ এই রেখা 5 সেন্টিমিটার, এই রেখা 5 সেন্টিমিটার, তো লম্ব দৈর্ঘ্য মানে দৈর্ঘ্যটা তো ভাইয়া সমান হচ্ছে, বাট এই দুইটা রেখা কিন্তু সমান্তরাল না। সমান্তরাল বলতে এখানে দেখো লম্ব দূরত্ব আর এখানে লম্ব দূরত্ব হিউজ ডিফারেন্স, তো হিউজ ডিফারেন্স যেহেতু আছে তার মানে অবশ্যই এই দুইটা রেখা সমান বাট সমান্তরাল না, আর এই দুইটা রেখা সমান্তরাল বাট সমান না। তো আমাদের আশা করছি এখন সমান্তরাল বা সমান এই বিষয়গুলোতে আর কোনো প্রবলেম হবে না, বুঝছো? আচ্ছা, তারপর আমরা নেক্সটে আগাই, আমরা সব কিছু কভার করবো, এগুলো পড়তে হবে না। এখানে জ্যামিতিতে ব্যবহৃত চিহ্নসমূহ আছে, হ্যাঁ এগুলো আমরা দেখি। দেখো তো আমরা তো জানি যে আমরা তো এখানে দেখতে পারতেছি, আচ্ছা আমি এখানে লিখি, দেখো এইটা তো তোমার যোগ, আমরা জানি এটা কি চিহ্ন, যোগ চিহ্ন বা প্লাস চিহ্ন, এগুলা কিন্তু এইটা কিন্তু তোমার এই জ্যামিতির মধ্যে কাজে লাগে, প্লাসটা, মাইনাসটা লাগে না, প্লাসটা লাগে। দেন এইটা যে সমান, এইটা তো আমরা সবাই জানি, হ্যাঁ। দেন এইটা বাংলায় হচ্ছে বৃহত্তর চিহ্ন, হ্যাঁ ভাইয়া কি বলছি, এইটা বাংলায় হচ্ছে তোমার বৃহত্তর চিহ্ন, আর ইংলিশে এইটা হচ্ছে তোমার গ্রেটার দেন, হ্যাঁ গ্রেটার দেন, গ্রেটার দেন বলতে কি ভাইয়া, বৃহত্তর চিহ্ন। দেন এই যে এই চিহ্নটা দেখো, এইটা হচ্ছে ক্ষুদ্রতর চিহ্ন, ক্ষুদ্রতর, হ্যাঁ ক্ষুদ্রতর বা ছোট চিহ্ন, হ্যাঁ। আর এইটার ইংলিশে হচ্ছে লেস দেন, লেস বলতে ছোট, লেস দেন। আর এই যে সর্বসম, সর্বসম চিহ্নটা দেখো ভাইয়া, এই যে দুই একটা সমান দিব, দেন তো এরকম ঢেউ খেলাবো, এই যে এটা হচ্ছে তোমার সর্বসম চিহ্ন, ওকে। দেন আরেকটা দেখি আমরা, এই যে এই চিহ্নটা, এই চিহ্নটা হচ্ছে সমান্তরাল, সমান্তরাল। এই যে দেখো যেমন এই যে এ বি এবং সিডি রেখা দুইটা কি সমান্তরাল না, তখন এটাকে আমরা এভাবে প্রকাশ করবো, এ বি সমান্তরাল সিডি। তো এই সমান্তরাল চিহ্নটা এই মূলত এইটার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এই ক্ষেত্রে আমরা এইগুলো দেখব। তারপর দেখো তোমার এই যে কোণ, আমরা কোণ কিভাবে প্রকাশ করব। আচ্ছা কোণটা একটু ডিটেলসে দিই, কারণ কোণটা তোমাদের কাজে লাগবে। ধরো এই যে এটা একটা হচ্ছে ত্রিভুজ, হ্যাঁ ত্রিভুজটার নাম দিচ্ছি এ বি সি, এ বি সি একটা ত্রিভুজ। এখন আমি তোমাকে ভাইয়া বললাম যে বি কোণটা, বি কোণটাকে আমি কিভাবে লিখব, এই যে এই বি কোণটাকে আমরা কিভাবে লিখব, আমি যদি শর্টে লিখতে চাই তাহলে দেখো কোণটা চিহ্নটা কিভাবে দিলাম, এই যে দেখছো এটা হচ্ছে কোণ, এভাবে উপরে হয়ে দেন সোজা হয়ে যাবে নিচের দিকে। তো বি, এই যে বি কোণ, বাট আমি তোমাদের যেটা বোঝাতে যাচ্ছি যে বি কোণটা আমি আসলে কিভাবে পড়ব, এই যে বি কোণটা যেটা কোণ মনে রাখবে এটা মাঝখানে হবে ভাইয়া। তো এ বি সি কি, এ বি সি এইটা হচ্ছে তোমার কোণটা, বুঝছো? এ বি সি কোণ, বি কোণটা হচ্ছে তোমার কি, বি কোণটা হচ্ছে তোমার এ, দেন বি সি, বিটা যেটা কোণ এটা মাঝখানে হবে। দেন আমি যদি বলি সি, সি কোণটা লিখো, তখন তুমি কি এভাবে লিখবা, সি বি এ এভাবে লিখবা, এটা ভুল। কিভাবে লিখবা তাহলে, সিটা তো মাঝখানে হবে, হ্যাঁ। তো সিটা আমি এইভাবে লিখতে পারি বি সি এ, দেখো BCA লিখলাম, এই যে BCA। তারপর কেউ যদি লিখে না ভাই আমি এভাবে লিখবো না, BCA লিখবো না, আমি লিখতে চাই ACB, এই যে দেখো ACB, হ্যাঁ এইটাও কিন্তু রাইট হবে। কেন রাইট হবে? এই যে দেখো সি কোনটা, আমরা তো সি কোনটা লিখতে চাচ্ছি, তো সিটা কি মাঝখানে না? মাঝখানে কোণের ক্ষেত্রে থাকতে হবে, তবে এটা মানে সঠিকভাবে লেখা হবে। ফর এক্সাম্পল আমি যদি এটাকে লিখতে চাই, আমি দুইভাবে লিখতে পারি, BAC অথবা CAB, CAB, এই দুইভাবে লিখবো। তো দেখো এখানে দুটোটার ক্ষেত্রেই কোনটা কিন্তু মাঝখানে। আচ্ছা, তারপর আমরা আরো দেখি, আরো চিহ্ন কয়েকটা দেখি। দেন কোণের প্রবলেমটা আশা করি আর ফেস করবা না তোমরা। দেন দেখো এই যে এটা হচ্ছে তোমার লম্ব চিহ্ন, ঠিক আছে, এটা একটা লম্ব চিহ্ন। ফর এক্সাম্পল আমি যদি বলি যে এই AB একটা সরল রেখা, এর লম্ব হচ্ছে তোমার এই যে এইটা, এই যে BA, BA লম্ব, হ্যাঁ BA লম্ব আর AB কি সরল রেখা, তখন এটাকে কিভাবে প্রকাশ করবা? যে AB লম্ব তোমার AB, ও আচ্ছা দুটোটা একই দিলাম, আচ্ছা এটা আমি ডি দিই, তো AB লম্ব কি AD, হ্যাঁ এবিটা কার উপর লম্ব ভাইয়া? এবিটা এডির উপর লম্ব না, তো এবি, এই যে এবিটা লম্ব কার? এডির, হ্যাঁ এডির উপর এবি লম্ব, এইভাবে প্রকাশ করব। তো এই ক্ষেত্রে মূলত লম্ব চিহ্নটা ইউজ করা হয়। দেন আমাদের ত্রিভুজ, এটা তো আমরা জানি, এটা একটা ত্রিভুজ, তিনটা বাহু আছে। দেন বৃত্ত, এটাও আমরা জানি চিহ্নটা। দেন এটা জানতে হবে, দেখো এটা হচ্ছে তোমার যেহেতু, এটা কি চিহ্ন ভাইয়া? যেহেতু। আর সুতরাং চিহ্নটা হচ্ছে এইটা, সুতরাং নিচের দিকে দুইটা বিন্দু হবে আর উপরে একটা বিন্দু, আর যখন উপরে দুইটা বিন্দু নিচে একটা বিন্দু হবে তখন এটা হয়ে যাবে যেহেতু। তো আমরা কি বুঝতে পারছি? দেন আমাদের আর এগুলা লাগবে না, হ্যাঁ এখন এগুলা লাগবে। তো দেখো আমাদের এইটা বোঝার আগে আমাদের ফার্স্টলি আমাদের ছেদকটা বুঝতে হবে যে ছেদক কি। এই যে দেখো এখানে আমি দুইটা সরলরেখা নিতেছি, সরলরেখা দুইটা হচ্ছে তোমার, আচ্ছা এখানে না, আমি এখানে নিচ্ছি দুইটা সরলরেখা, এই যে এখানে নিচ্ছি, এটা হচ্ছে তোমার এ বি আর এটা সি ডি দিলাম। এখন এখানে এই যে দুইটা সরলরেখা, এই দুইটা সরলরেখাকে যখন একটা সরলরেখা ছেদ করবে, এই যে যখন এই সরলরেখাটা, এই যে এই সরলরেখাটা, এটার নাম দিই পি এবং কিউ, হ্যাঁ এই কিউপি বা পি কিউ সরলরেখা যখন এই দুইটা সরলরেখা বা আরও অনেক সরলরেখা হতে পারে, ওই সরলরেখাগুলোকে যখন ছেদ করবে তখন এইটাকেই বলে মূলত ছেদক। এই যে ছেদ যে করছে এগুলো হচ্ছে ছেদক। আর ছেদকের মধ্যে দেখো অনেকগুলা কোণ তৈরি হইতেছে, হ্যাঁ 1 2 3 4, এখানে 4টা, 5 6 7 8, এখানে দেখো আরো 4টা, এই যে একটা কোণ, দুইটা কোণ, তিনটা কোণ, চারটা কোণ, পাঁচটা কোণ, ছয়টা কোণ, সাতটা কোণ, আটটা কোণ। বুঝছ ছেদক জিনিসটা কি? আচ্ছা আমি তোমাদের সংজ্ঞাটা লিখে দিই, ছেদক কি।
ছেদক, এগুলা বেসিক। কোনো সরলরেখা দুই বা ততোধিক, কোনো সরলরেখা ভাইয়া কি দুই বা ততোধিক সরলরেখাকে ছেদ করলে, হ্যাঁ ছেদ করলে তাকে কি বলে? তাকে ছেদক বলে, তাকে ছেদক বলে। কোনো সরলরেখা দুই বা ততোধিক সরলরেখাকে ছেদ করলে তাকে কি বলে? ছেদক বলে। তো এই সরলরেখাটা দুই বা ততোধিক সরলরেখাকে কি করছে? ছেদ করেছে। তার মানে ভাইয়া এই সরলরেখাটা কি হয়ে যাবে? ছেদক হয়ে যাবে। বুঝতে পারছো? বুঝতে হবে কিন্তু, এগুলো একদম ইজি বিষয়গুলো। আচ্ছা, এখন আমাদের যে মেইন বইয়ের যে পড়াগুলো ওইগুলাতে যাই। দেন আমাদের এখানে সরলরেখাটা আর ছেদকগুলো এইরকমভাবে করছে, আমি দেই এভাবে এভাবেই করি মূলত। এই যে এটা হচ্ছে তোমার এবি সরলরেখাটা, দেন এভাবে একটা সরলরেখা তৈরি করছে সিডি। তো এই যে দুইটা সরলরেখা এরা কিন্তু তোমার সমান্তরাল না, হ্যাঁ, কারণ এই জায়গার লম্ব দূরত্ব আর এই জায়গার লম্ব দূরত্ব কিন্তু ভাইয়া সেম না, বুঝছো? আমরা তো এইগুলা বুঝি। আচ্ছা, দেন একটা ছেদক নিতেছি, এই যে ছেদ করেছে এই রেখাটা, এই সরলরেখাটা কি করছে? ছেদ করেছে। তো এইটার নাম দিই এম, এটার নাম দিচ্ছি এল। ওকে, এখন আমাদের কাজ কি? এখন এই যে দুইটা সরলরেখাকে এই সরলরেখাটা ছেদ করেছে, তখন আমাদের কোণ তৈরি হবে। এই যে এখানে কোণ তৈরি হবে, এখানে এই যে একটা কোণ তৈরি হইলো, এখানে একটা, দেন এখানে একটা, দেন এখানে একটা, এই যে চারটা কোণ তৈরি হয়েছে। কোণগুলার যদি নামকরণ করি তাহলে এটা হচ্ছে তোমার 1 নাম্বার কোণ, হ্যাঁ, এটা 2 নাম্বার কোণ, এটাকে 3 দিই, এটা 4 দিই। তারপর এখানে একটা কোণ তৈরি হয়েছে, এটাকে 5 দিচ্ছি, দেন এখানে একটা কোণ 6, এখানে একটা কোণ এটাকে 7 দিচ্ছি, এখানে একটা কোণ এটাকে 8 দিচ্ছি, বুঝছো? আচ্ছা, বইয়ের মতো করতেছি, 7 8 দিতে পারো, প্রবলেম নেই। এটাকে 7 দিই, হ্যাঁ, বইয়ে যেহেতু এটাকে 7 দিচ্ছে আর এটাকে 8 দিই, তো এরকম সংখ্যায় কোনো প্রবলেম না। বাট কোণ যে তৈরি হয়েছে কয়টা? 1টা 2টা 3টা 4টা, এখানে 4টা 8টা। আমরা কি এটা বুঝতে পারছি তো যে 8টা কোণ যে তৈরি হয়েছে এই সরলরেখাটা যখন ছেদ করছে এই দুইটা সরলরেখাকে, তখন কয়টা কোণ হয়েছে? 8টা কোণ হয়েছে। এটা আমাদের ক্লিয়ার। হ্যাঁ, এখন আমরা একটু নিচে যাই, চিত্রটা তো এখানে দিলামই। দেখো আমাদের এখানে অন্তঃস্থ কোণ, হ্যাঁ, অন্তঃস্থ বলতে ভাইয়া কি বোঝাই? এই যে অন্তঃস্থ বলতে ভাইয়া কি বোঝাই, আমি এটা মুছেই দিই। অন্তঃস্থ, অন্তঃস্থ, ওকে, অন্তঃস্থ কোণ দিই, অন্তঃস্থ কোণ। আমরা এখন দেখব অন্তঃস্থ কোণ, এটা কি কি অন্তঃস্থ কোণগুলো। অন্তঃস্থ বলতে ভাইয়া কি বোঝাই? অন্তঃস্থ বলতে ভাইয়া ভিতরে বোঝাই, ভিতরে, বুঝছো, ভিতরে বোঝাই। আর এই আমি যে এখন এগুলা বোঝাবো এগুলা কিন্তু তোমাদের এমসিকিউর মধ্যে আসবে। এবং আমরা যে সৃজনশীল প্র্যাকটিস করব, তারপর বইয়ের একটা কিন্তু সৃজনশীল আছে, ওইটা যে প্র্যাকটিস করবো, দেন এমসিকিউগুলা যে সলভ করব, ওইটাতে কিন্তু তোমাদের অনেক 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 হেল্পফুল হবে। কারণ এইগুলা যদি না বোঝো তাহলে ওইগুলা পারবাই না, বুঝছো কতটুকু ইম্পর্টেন্ট। আচ্ছা, তো আমাদের ফার্স্টলি অন্তঃস্থ কোণ দেওয়া আছে। অন্তঃস্থ কোণ বলতে কি বোঝায়? ভিতরের যে কোণগুলা। এখন আমি যদি এই চিত্রটার দিকে তাকাই, সেই ক্ষেত্রে অন্তঃস্থ কোণটা, ভিতরে কোনটা, এই যে দেখো তো, এই যে দুইটা সরল রেখা, এই যে ভিতরে এই জায়গাটা না ভিতরে, আর এইগুলা তো বাহিরে, অর্থাৎ 1 2 এইগুলা তো বাহিরের দুইটা কোণ। ভিতরে কি আছে ভাইয়া? 3 এবং 4, এটা ভিতরে আছে না? হ্যাঁ। আবার 7 8, এটা তো বাহিরে, এই যে সরল রেখাটা এর বাহিরে কি? বাহিরে 7 8, বাট ভিতরে, ভিতরে বলতে এই যে এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে এই যে ভিতরটা, হ্যাঁ, ভিতরের মধ্যে কি আছে তাহলে 5 6। তার মানে অন্তঃস্থ কোণ আমরা চারটা পাচ্ছি, 3 4 এবং 5 6। তো আমরা লিখে দিব, এই যে অন্তঃস্থ কোণ পাচ্ছি 3, তারপর 4, দেন 5 এবং কি পাচ্ছি ভাইয়া? 6 পাচ্ছি। এই যে অন্তঃস্থ কোণ হচ্ছে ভাইয়া আমাদের চারটা। ক্লিয়ার? এখন আমাদের কি জানতে হবে? বহিস্থ কোণ। আচ্ছা, বহিস্থ, বহিস্থ বললেই আমরা কিন্তু বুঝি যে বহিস্থ বলতে কি ভাইয়া? বাহিরের কোণ না, বাহিরের। তো বাহিরের আমাদের কোণগুলা কি দেখো তো, বাহিরে, এই যে বাহিরে উপরে 1 2 7 8, বাহিরে এগুলা। তো বাহিরের কোণগুলা হচ্ছে তোমার 1 দেন 2 দেন 7 দেন কি 8। আমরা বুঝছি, আমরা বুঝছি তো? আচ্ছা আচ্ছা, আমরা অন্তঃস্থ কোণ বুঝলাম, বহিস্থ কোণ বুঝলাম। দেন আমাদের অনুরূপ কোণ জোড়া এইটা কি? আর অনুরূপ কোণগুলা জোড়াই জোড়াই হয়, তো অনুরূপ কোণ জোড়াটা দেখি আমরা। এই যে অনুরূপ, হ্যাঁ, অনুরূপ কোণ জোড়া, অনুরূপ কোণ জোড়া এটা দেখব। হ্যাঁ, এখানে একটা বিষয় দেখো, অনুরূপ, অনুরূপ বলতে ইংলিশে কিন্তু সিমিলার, হ্যাঁ সিমিলার মানে একই। অনুরূপ কোণ জোড়া বলতে কি সিমিলার বা একই। আচ্ছা, অনুরূপ কোণ জোড়া চিনার আমি এই দুইটা টেকনিক দিয়ে দিই। এগুলা হচ্ছে ছেদকের, ছেদকের তোমার একই পাশে, বুঝছো ভাইয়া, ছেদকের একই পাশে হবে অনুরূপ কোণগুলা। যেমন এই যে এইটা ছেদক, আমি যদি এক ধরি, এক কোণের অনুরূপ কোণ কি, তাহলে অবশ্যই তোমার এই যে এই ছেদকটা একটা কোথায় আছে, এই ছেদকের বাম দিকে, এটা তো ডান দিক, তো ছেদকের বাম দিকে হবে, হ্যাঁ এইটাই বলছি, ছেদকের একই পাশে। সরল রেখার উপরে, হ্যাঁ সরল রেখার উপরে হলে উপরে, আর যদি নিচে হয়, নিচে হলে নিচে। এই জিনিসটা কি বুঝতে পারছো? আচ্ছা আমি একটু ক্লিয়ার করি দেখো। তো অনুরূপ কোণ জোড়া তাহলে কি হবে? আমি যদি এখানে লিখি এক নাম্বারটাকে যদি কোণ ধরি, আমি যদি বলি যে একের তোমাদের অনুরূপ কোণ কি হবে, একের অনুরূপ কোণ কি হবে, আচ্ছা এবং একের অনুরূপ কোণ কি হবে, দেখো আমি কিন্তু বলছি যে ছেদকের একই পাশে, আচ্ছা এক ছেদক এই পাশে কোন একটা কোণই আমাদের অনুরূপ কোণ হবে। এখন কোনটা হবে দেখো, খ নম্বর শর্তটা দেখো, সরলরেখার উপরে হলে উপরে, নিচে হলে নিচে। আচ্ছা এক নাম্বার কোণটা এই যে সরলরেখার কোথায় আছে ভাইয়া? উপরে আছে না? এই যে উপরে, একটা তো উপরে আছে এবং বাম পাশে আছে। তো আমরা একের অনুরূপ কোণ কোনটা পাচ্ছি দেখো তো, এই যে সরলরেখাটা নিচের সিডি যে সরলরেখাটা এর উপরের সংখ্যা বা কোণটা কি 5 না? এই যে একের অবস্থানটা সরলরেখার উপরে, এই পাঁচের অবস্থানটা কি সরলরেখার উপরে, এবং দুটোটার এই পাঁচটা হচ্ছে বাম দিক। তো এই কারণে একের অনুরূপ কোণ কি হবে 5। আচ্ছা তারপরেও যদি আমাদের প্রবলেম হয় আমরা আরেকটা দেখি। আমি যদি তোমাদের বলি যে তিনের অনুরূপ কোণ কি হবে, দেখো তিনের অনুরূপ কোণ, তিনটা কি এই সরলরেখার নিচে অবস্থিত না? নিচে তো, তো আমরা এই সরলরেখার মধ্যে যাব, এই সরলরেখার নিচে কোথায়? নিচে। এই সরলরেখার এই যে এটা তো তিনটা তো বাম পাশে, বাম পাশে নিচে, তো সিডি সরলরেখার বাম পাশটা এটা না, বাম পাশের নিচের কোনটা কি? এই যে 7 কোনটা না, বাম পাশের 7 কোনটা? তো 3 এবং 7 হচ্ছে তারা, 3 এবং 7 হচ্ছে তারা ভাইয়া অনুরূপ কোণ, বুঝতে পারছি? আচ্ছা আমরা আরো অনুরূপ কোণ দেখি, অনুরূপ কোণ কিন্তু অনেকগুলা। দেন দুইটা যদি ধরি, দেখো দুইটা যদি আমরা ধরি ভাইয়া, দুইটা দেখো দুইয়ের অনুরূপ কোণ কি হবে তাহলে? দুইটা দেখো তোমার এই যে সরলরেখাটা বা এই যে ছেদকটা, এই ছেদকের ডান পাশে কিন্তু দুইটা সরলরেখার ডান পাশে, ছেদকের ডান পাশে এবং সরলরেখার উপরে অবস্থিত, এই যে দুইটা উপরে না? তো আমরা যখন এর অনুরূপ কোণ দেখবো তাহলে সিডি সরলরেখার ডান পাশে যাব, ডান পাশে, এবং দুইটা যেহেতু উপরে সরলরেখার আমরা উপরে যাব, উপরে কি আছে ভাইয়া? 6 আছে না? তো দুইয়ের অনুরূপ কোণ কি? দুইয়ের অনুরূপ কোণ 6। একইভাবে চারের অনুরূপ কোণ কি হবে ভাইয়া? চারটা তো তোমার ডান পাশের যে ছেদক, ছেদকের ডান পাশে অবস্থিত চারটা, এবং সরলরেখার নিচে অবস্থিত চারটা কি নিচে না ভাইয়া? তো আমাদের সিডি সরলরেখার ডান পাশে যাব, এই যে ডান পাশে গেলাম, দেন চারটা তো নিচে সরলরেখার, আমাদের এই সরলরেখার নিচে কোনটা? 8 না? তো 6-এর অনুরূপ কোণ হচ্ছে তোমার 8, সরি কি বলতেছি, চারের অনুরূপ কোণ হচ্ছে 8, চারের অনুরূপ কোণ কি ভাইয়া? চারের অনুরূপ কোণ হচ্ছে 8। বুঝতে পারছি আমরা? বুঝতে পারছি? তো আমাদের অনুরূপ কোণের ঝামেলাটা শেষ, আমি এগুলো মুছে দিচ্ছি।
দেন এখন আসে আমাদের একান্তর কোণের। আচ্ছা, একান্তর কোণের এখানে অন্তঃস্থ একান্তর কোণ দিছে এবং বহিস্থ একান্তর কোণ দিছে, আমরা এটা দেখি। এই যে অন্তঃস্থ একান্তর কোণ জোড়া, একান্তর কোণও জোড়াই জোড়াই থাকে, অন্তঃস্থ একান্তর কোণ জোড়া, আমরা এটা দেখি। দেখো অন্তঃস্থ, অন্তঃস্থ বলতে আমরা ভাইয়া কি বুঝি ভাইয়া? অন্তঃস্থ বলতে আমরা ভিতরের যে কোণগুলো ওইগুলা বুঝি না? হ্যাঁ। আচ্ছা, ভিতরে দেখো অন্তঃস্থ, আমি যদি ভিতরে ধরি 3 4 5 6, এই চারটা কোণই তোমার ভিতরে আছে, এইগুলাই হচ্ছে তোমার অন্তঃস্থ কোণ। প্রশ্ন যদি এমসিকিউর মধ্যে আসে যে অন্তঃস্থ কোণগুলা কি, তাহলে তোমরা কিন্তু এখানে এই তোমাদের এমসিকিউর মধ্যে থাকবে 3 4 5 6 এরকমভাবে থাকবে আর কি। আচ্ছা যাই হোক, তো আমাদের অন্তঃস্থ আছে, প্রবলেম নেই, অন্তঃস্থ আমরা পারি, বাট এখন এখানে একটা প্রবলেম একান্তর বইলা দিছে, একান্তরটা দিয়েই আমাদের প্রবলেমটা কইরা ফেলছে। এখন একান্তর বিষয়টা কি আমাদের বুঝতে হবে। দেখো একান্তর কোণের অবস্থানটা কি হবে, তো ফার্স্টলি ছেদকের বিপরীত পাশে, বুঝছো, ছেদকের বিপরীত পাশে থাকবে। দেন সেকেন্ডলি সরল রেখার নিচে হলে, সরল রেখার নিচে হলে উপরে, আর উপরে হলে নিচে, ঠিক আছে? সরল রেখার নিচে হলে উপরে, আর উপরে হলে কি হবে ভাইয়া? নিচে হবে। হ্যাঁ, এই দুইটা শর্ত আমাদের একান্তর কোণের ক্ষেত্রে মনে রাখবা। আচ্ছা যাই হোক, তো আমরা ফার্স্টলি আমাদের কি বলছে, এই অন্তঃস্থ একান্তর কোণ। হ্যাঁ, আমরা অন্তঃস্থ একান্তর কোণটা দেখব। আচ্ছা ভিতরে তো তিনের, আমরা যদি বলি যে তিনের, এই যে তিনের একান্তর কোণ কি, তিনের একান্তর কোণটা কি? দেখো ছেদকের বিপরীত পাশে, তো তিন কোণটাকে আমরা ধরলাম, এইটা তো তোমার ছেদক, এমএলটা ছেদক, এর বিপরীত পাশ কোনটা ভাইয়া? এইটা না? হ্যাঁ, বিপরীত পাশে গেলাম, যাওয়ার পর আমাদের বলছে সরলরেখার নিচে হলে উপরে, উপরে হলে নিচে, মানে তিন কোণটা কোথায় আছে? নিচে না? তার মানে আমাদের যে একান্তর কোণটা আমরা তিনের পাবো এটা হবে অবশ্যই উপরে, নিচে হলে উপরে, উপরে হলে নিচে, একান্তর কোণ মানে উল্টা, ঠিক আছে? একান্তর কোণ মানে উল্টা অনুরূপ কোণের, ক্লিয়ার? আচ্ছা, তো তিনটা তো এই সরলরেখার নিচে, দেন আমরা এর বিপরীত পাশে যাব। হ্যাঁ, বিপরীত পাশে যাব। তো দেখো তো এই ছয়টা কি এই সরলরেখার বিপরীত পাশে উপরে না? তো তিনের একান্তর কোণ কি হবে? 6 হবে, তিনের একান্তর কোণ 6 হবে। আমরা আরেকটা যদি দেখি, দেখো আমরা যদি বলি চারের একান্তর কোণ কি, চার একান্তর কোণ কি? তো ফার্স্টলি ছেদকের বিপরীত পাশে যেতে হবে। তো চারের ক্ষেত্রে চারটার একান্তর কোণ বের করবো, তো একান্তর মানেই ছেদকের বিপরীত পাশে আমরা যাব। তো আমরা ডান পাশ থেকে এখন বাম পাশে আসলাম, বুঝছো, আসলাম। তারপর বলছে সরলরেখার নিচে হলে উপরে, উপরে হলে নিচে। চারটা কি এই সরলরেখার নিচে না? তার মানে আমাদের যে একান্তর কোণটা হবে এটা অবশ্যই সরলরেখার উপরে হবে। তো এই যে দেখো সরলরেখা, এই যে বাম পাশে, বাম পাশে উপরের কোণটা কি, এই যে 5 নম্বর কোণটা না? তো চারের একান্তর কোণ হচ্ছে 5, বুঝছি আমরা?
আমি আরেকবারও ক্লিয়ার করি, এই যে 3 সরলরেখার কি অবস্থিত, নিচে অবস্থিত না, তাহলে একান্তর কোণ বের করতে হলে আমরা ডান পাশে যাব, যেহেতু বাম পাশে আসে ডান পাশে যাব, যাইয়া আমরা 3টা কি পাচ্ছি, এই সরলরেখার নিচে হচ্ছে না, তো অবশ্যই যে একান্তর কোণটা হবে ডান পাশে যাইয়া উপরে হবে, নিচে হইলে উপরে, উপরে হইলে নিচে, এই যে উপরে গেলাম। আবার 4টা দেখো নিচে না, তার মানে একান্তর কোণটা হবে বাম পাশের সরলরেখার উপরে, এই যে 5। সেম ভাবে আমরা যদি বহিস্থ একান্তর কোণ বের করি, বহিস্থটা বের করি, এই যে বহিস্থ, হ্যাঁ বহিস্থ মানে বাহিরের একান্তর কোণগুলো। আচ্ছা দেখো 1, আমরা যদি একের একান্তর কোণ বের করতে চাই, এখানে দেখো করতেছি একের একান্তর কোণ কি হবে, তো একটা কি এই ছেদকের বাম পাশে অবস্থিত না ভাইয়া, বাম পাশে দেখো একটা। এখন আমাদের একান্তর কোণের শর্ত হচ্ছে ছেদকের বিপরীত পাশে যেতে হবে, তো বাম পাশ থেকে আমরা ডান পাশে যাব, ডান পাশে গেলাম, তো এটা কি আছে, এটা সরলরেখার উপরে অবস্থিত না, তো আমাদের যেই কোণটা নিব আমরা সরলরেখার নিচে হবে, তো বাম পাশে গেলাম, বাম পাশে যাইয়া সরলরেখার নিচে কোনটা আছে, এই যে সরলরেখা এটা নিচে তো 8, তো একের আমাদের একান্তর কোণ কি হবে, আমাদের 8 হয়ে যাবে, বুঝছ? সেম এস আমাদের আমরা যদি বলি দুইয়ের একান্তর কোণ কি, এই যে ভাইয়া দেখো দুইটা কি, এই যে ছেদকের ডান পাশে না, ডান পাশে এবং কোথায় আছে, উপরে আছে না, তো আমাদের যে একান্তর কোণটা হবে ছেদকের বাম পাশে যাব, দেন নিচে যাব, উপরে হইলে নিচে, তো দুইটা তো ডান পাশে আছে, আমরা দুইয়ের একান্তর কোণ বের করতেছি, তো আমরা বাম পাশে যাব, দেন দুইটা তো উপরে ছিল, এখন বাম পাশে যাইয়া সরলরেখা চেক করব যে আমাদের নিচে কোন কোনটা আছে, এটা তো উপরে আছে, আমাদের কোথায় যেতে হবে, নিচে, তো নিচে কি আছে 7, তো দুইয়ের একান্তর কোণ কি হবে ভাইয়া, দুইয়ের একান্তর কোণ 7 হবে না, আমরা বুঝছি? আমাদের এই অনুরূপ কোণ আর একান্তর কোণ মোস্ট ইম্পর্টেন্ট, এইগুলা বুঝলে আমাদের সিকিউ এমসিকিউ একেবারে পানির ভাত, সৃজনশীলগুলো যে করবো না ওইগুলো একবারে পানি ভাত লাগবে, ঠিক আছে? আচ্ছা তারপর দেখো এখানে আর কি আছে, ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ জোড়া। হ্যাঁ ছেদকের একই পাশের অন্তঃস্থ, অন্তঃস্থ বলতে কি বোঝায়, ভিতরে, তো এরকম ভিতরের কোন জোড়া কি কি আছে দেখো, ছেদকের একই পাশে, হ্যাঁ একই পাশে কোন জোড়া, তো 3 3 অন্তঃস্থ ভিতরে, ভিতরের কোনগুলা দেখবো, এই যে 3 এবং কি হবে, 3 এবং 5, 3 এবং 5, এবং আমরা যদি ডান পাশের গুলা ধরি তাহলে 4 এবং 6, এইগুলা কি ছেদকের একই পাশে না, মানে ডান পাশে না, আবার 3 আর 5 কি ছিল ছেদকের একই পাশে অর্থাৎ বাম পাশে, তো আমরা আর কি লিখতে পারি 4 এবং 4 এবং কি 4 এবং 6, এই যে 4 এবং 6 ছেদকের একই পাশে এবং অন্তঃস্থ মানে ভিতরে। তো এইগুলা কিন্তু আমাদের এমসিকিউতে আসবে, ঠিক আছে? না আসলে আমাকে বললো যে আসছে না, অনুরূপ কোণ একান্তর কোণ, এগুলো আমাদের এরকম চিত্র দিয়া বের করতে বলছে না, এরকম যদি না আসে আমাকে তখন বলবা যে আসে নাই। আচ্ছা তো আমাদের এখন তো অনুশীলনীর অঙ্কে যেতে হবে, আমাদের মোটামুটি বেসিকটা ডেভেলপ হয়েছে, তার আগে আমাদের আরও একটু জিনিস জানতে হবে যেগুলো আমরা সিকিউতে পাবো, ঠিক আছে? তো এখানে দেখো দেখো একটা তথ্য দিচ্ছি, এই যে অনুরূপ কোণ জোড়া, অনুরূপ কোণ জোড়া সমান হয়, এটার ব্যাখ্যা দিচ্ছি, আপাতত লিখো। তারপর লিখতেছি বিপ্রতীপ, তোমরা ক্লাস 6-এ শিখছো, বিপ্রতীপ কোণ জোড়া, বিপ্রতীপ কোণ জোড়া সমান হয়, এইগুলা ক্লাস 6-এ তোমরা শিখছো। দেখো দুইটা সরলরেখা, এই যে এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, দুইটা সরলরেখা যখন একে অপরকে ছেদ করে তখন ছেদবিন্দুতে চারটা কোণ তৈরি হয়। এই যে চারটা কোণ তৈরি হয়, এই চারটা কোণের মধ্যে বিপরীত যে কোণগুলা ওইগুলা হচ্ছে বিপরীত কোণ। যেমন এই কোণের বিপরীত কোণ হচ্ছে তোমার এই যে এই কোণটা বিপরীতটা, দেন এই কোণের বিপরীত কোণ হচ্ছে এই কোণটা বিপরীতটা, বুঝছি আমরা? তো এটার সাপেক্ষে এটা বিপরীত কোণ, এটার সাপেক্ষে এটা বিপরীত কোণ, আমরা বুঝছি। আর এই কোণটার পরিমাপ যদি হয় তোমার 120 ডিগ্রি, ওইটাও হয়ে যাবে 120 ডিগ্রি। এই কোণটার পরিমাপ যদি হয় তোমার 60 ডিগ্রি, দেন এইটার পরিমাপ হয়ে যাবে কি 60 ডিগ্রি। তো এইগুলো হচ্ছে বিপরীত কোণ, মানে কোণগুলা সমান থাকে আর অনুরূপ কোণ জোড়াও সমান হয়। এটা আবার কি দেখো তো, এই যে এখানে দেখো একটা ছেদক দিলাম, দেন এখানে একটা কোণ তৈরি হয়েছে, ধরো এটা দিলাম 50 ডিগ্রি। হ্যাঁ আমি বললাম এটার অনুরূপ কোণ কি, এখন বলতে পারবা এটার অনুরূপ কোণ কোনটা, কোন মানে কোন অংশটা এটার অনুরূপ? অনুরূপ বলতে কি বোঝায়, শর্তটা মনে আছে? ছেদকের একই পাশে হবে 50 ডিগ্রি, এই যে এটার অনুরূপ ছেদকের একই পাশে হবে, একই পাশে থাকলাম, দেন এই সরলরেখার উপরে আছে, দেন অনুরূপ কোণটাও সেম এই সরলরেখার উপরেই হবে, তার মানে অনুরূপ কোণ এই যে এই সরলরেখার উপরে আছে, এই সরলরেখার উপরে হবে, অর্থাৎ এইটা 50 ডিগ্রি হবে, এই যে এইটা অনুরূপ কোণ হবে, তো এটা 50 ডিগ্রি, এইটা 50 ডিগ্রি হবে। বা সেম এস আমরা যদি এইটার অনুরূপ কোণ চাই তাহলে এইটা হবে এটার অনুরূপ কোণ, ঠিক আছে? এটার অনুরূপ কোণ যদি আমি ধরি 130 ডিগ্রি, এইটা হয়ে যাবে কত 130 ডিগ্রি, কারণ ছেদকের একই পাশে নিচে আছে, এইটাও ছেদকের একই পাশে নিচে আছে, অনুরূপ কোণের শর্তই এইটা, আমরা বুঝছি ভাইয়া? ওকে, আর তো বুঝলে অনুরূপ কোণ জোড়া সমান, বিপরীত কোণ জোড়া সমান। আচ্ছা আরেকটা তথ্য আছে, একান্তর কোণও সমান হবে, এই যে একান্তর কোণ জোড়াও সমান হবে, জোড়া সমান হয়। তো আমরা তো বুঝছি যে একান্তর কোণ কি, আমরা কি বুঝছি না যে একান্তর কোণের ক্ষেত্রে, আচ্ছা ধরো, আচ্ছা আমি এখানে এই ডিগ্রি টিগ্রি বাদ দিই, এখানে তো তোমার চারটা কোণ, এইগুলো তো আমরা জানি। এখানে কয়টা কোণ? এখানে চারটা কোণ, এই যে এটা 1, এটা 2, এটা 3 দিই, এটা 4 দিই, এটা 5, এটা 6, এটা 7, এটা 8 দিই। হ্যাঁ ঠিক আছে, এখানে চারটা আটটা কোণ হইল। তো আমি যদি বলি যে এই যে 2 নাম্বার কোণটা এর একান্তর কোণ কি, তো একান্তর কোণের শর্তটা আমরা কি জানি ভাইয়া? তো 2 নাম্বার কোণের ক্ষেত্রে দুইটা কি আছে ছেদকের ডান পাশে আছে এবং দুইটা কোথায় আছে উপরে আছে। তো দুইয়ের একান্তর কোণ বের করতে হলে আমাদের ছেদকের এটা যেহেতু ডান পাশে আছে বাম পাশে যেতে হবে, যেহেতু সরলরেখার উপরে দুইটা আছে আমাদের সরলরেখার নিচে যেতে হবে। তো আমরা দুইটা ডান পাশে পাচ্ছি, বাম পাশে আসবো। বাম পাশে কি আছে, এই যে 5 আর 7 আছে। এখন দুইটা তো ছেদকের এই সরলরেখার উপরে, তো আমাদের নিচে যেতে হবে। নিচে কোনটা 7 না, তো দুইয়ের একান্তর কোণ কি, দুইয়ের একান্তর কোণ হচ্ছে 7। এইভাবে আমরা মূলত বের করে ফেলতে পারবো এখন আমাদের যেটা এখন কাজে লাগবে। ওকে।
হাই এভরিওয়ান, এই অল্প সময়ের মধ্যে তোমরা কি গণিতে A+ পেতে চাচ্ছ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। প্রতিটি অধ্যায়ে টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং 2013 থেকে 2024 সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা 100% কমন পাবা। প্রয়োজন একটা ডেমো ক্লাস দেখে নাও।